বগুড়ায় আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেছে বিএনপি ও জামায়াত। বৃহস্পতিবার সকাল থেকে জেলার ১২ উপজেলার ৭টি সংসদীয় আসনে তারা নির্বাচনী প্রচারণা শুরু করেন। Bogura 6 (সদর) আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী আবিদুর রহমান সোহেল সকাল ৮টায় নামাজগড় আঞ্জুমান ই মফিদুল কবরস্থানে গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারতের মধ্যে দিয়ে প্রচারণা শুরু করেন। এ সময় জামায়াতে ইসলামী প্রার্থী ভোটের প্রচারণায় হুমকি দেওয়া হচ্ছে দাবি করে জয়ের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন। অপরদিকে সকাল ১০টার দিকে সদর উপজেলার ভবানীগঞ্জ বাজারে দলের চেয়ারম্যান Tarque Rahman এর পক্ষে জেলা বিএনপি আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেন। তার নির্বাচনী প্রধান সমন্বয়কারী ও জেলা বিএনপি সভাপতি রেজাউল করিম বাদশা প্রচারণায় নেতৃত্ব দেন। এ সময় নিরঙ্কুশ ভোটে জয়ের ব্যাপারে আশা ব্যক্ত করেন তিনি।
বাংলাদেশের সর্ববৃহৎ দল জাতীয়তাবাদী দল এবং সেই দলের এখন চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন আমাদেরই বগুড়ার সন্তান, আমাদের বগুড়ার অহংকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জনাব Tarque Rahman, এবং তিনি প্রথমবারের মতো বগুড়া সদর থেকে নির্বাচন করছেন। এটি বগুড়াবাসীর কাছে অত্যন্ত গৌরবের এবং আনন্দের। এবং যে দীর্ঘ 17 বছর আমরা ভোটের অধিকার আদায়ের জন্য যে আমরা সংগ্রাম করেছি, সেই সংগ্রামের আমরা সফলতা পেতে যাচ্ছি আগামী 12ই ফেব্রুয়ারি। এবং এই 12ই ফেব্রুয়ারি নির্বাচন যে আনুষ্ঠানিকতা সেটা আজকে শুরু হয়েছে। তো আজকে আমাদের বগুড়া সদরে যে আমাদের 21টি ওয়ার্ড, 20টি ওয়ার্ড আর 11টি ইউনিয়ন রয়েছে, সেই 11টি ইউনিয়ন এবং 20টি ওয়ার্ডের 150টি আমাদের সেন্টার রয়েছে। একযোগে আজকে সব সেন্টারগুলো থেকেই আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হচ্ছে। আমরা লাহিড়ীপাড়ার এই ইউনিয়ন থেকে, এই সেন্টার থেকে আমরা আনুষ্ঠানিকভাবে এই প্রচারণা শুরু করছি।
আমরা আজকে আনুষ্ঠানিক প্রচারণা শুরু করলাম। আর জুলাই যোদ্ধা শহীদ রাতুল, মতি এবং শিমুলের কবর জিয়ারতের মাধ্যমে নামাজগড় কবরস্থানে তাদের কবরস্থ করা হয়েছে। জুলাই যোদ্ধা তাদের রক্তের বিনিময়ে কিন্তু আজকে আমরা এই নতুন দেশ পেয়েছি, স্বাধীন বাংলাদেশ পেয়েছি, এবং এই তাদের রক্তের বিনিময়ে কিন্তু নির্বাচনটা এখন অনুষ্ঠিত হচ্ছে। না হলে 29 সালে আবারও হয়তো শেখ হাসিনার অধীনেই পাতানো নির্বাচনে আমাদের যেতে হতো। এই জন্য আমরা শহীদদের মূল্যায়ন, জুলাই যোদ্ধাদের মূল্যায়ন করার জন্য আমরা এই পরিকল্পনা নিয়েছি। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা তাদের কবর জিয়ারত করেছি। এখন আমরা আনুষ্ঠানিকভাবে জনগণের কাছে যাব। এই 8:30 থেকেই আমার কর্মসূচি আছে, ফাপড়ে আছে, 15 নম্বর ওয়ার্ডে আছে। তো আমরা আপাতত কোনো বাধা প্রতিবন্ধকতা দেখছি না, মনে করছি না, কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে আমাদের জনগণকে, জনশক্তিকে বিভিন্নভাবে ভয় দেখানো হচ্ছে। তো এটা মৌখিকভাবেই দেখানো হচ্ছে, এখন পর্যন্ত কোনো তারা বাস্তবে কোনো কিছু করেনি, কিন্তু একটা ভীতি সঞ্চার করার চেষ্টা করা, ভীতি সঞ্চার চেষ্টা করছে।
North Bengal Bulletin, Bogura.